আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজ আপনাদের সামনে নিয়ে এলাম একটা ভিন্ন ধর্মী রেসিপি, আর সেটা হচ্ছে ফ্রাইড আইসক্রিম, অর্থাৎ আইসক্রিম ভাজা। অবাক হচ্ছেন তাই তো? অবাক তো হওয়ারই কথা, যে আইসক্রিম আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি খাই, সেটা কিনা ফুটন্ত গরম তেলে ভেজে খাবো। জি হ্যাঁ, আজ আপনাদেরকে ফুটন্ত গরম তেলে আইসক্রিম ভেজে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই আমরা এই ফ্রাইড আইসক্রিম কিভাবে তৈরি করা যায়। আইসক্রিম ভাজতে অবশ্যই আমাদের আইসক্রিম লাগবে, আর এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ম্যাঙ্গো আইসক্রিম। আর এই ম্যাঙ্গো আইসক্রিমটা আমি বাসায় তৈরি করেছি, লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা কেউ চাইলে দেখে নিতে পারেন। আমি ম্যাঙ্গো আইসক্রিম ব্যবহার করেছি, আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম এখানে ব্যবহার করতে পারবেন। আর এই আইসক্রিম স্ক্রুপার দিয়ে তোলার আগে অবশ্যই একটু ফুটন্ত গরম পানিতে এভাবে ডুবিয়ে নেবেন, তাহলে খুব সহজেই আইসক্রিমটা উঠে আসবে। এবারে আমি স্কুপার দিয়ে এভাবে করে আইসক্রিম তুলে নিয়েছি, নিয়ে এখন এটা ডিপ ফ্রিজে আবারও রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর এবারে আমি এই আইসক্রিমটা কোটিং করব। কোটিংয়ের জন্য আমি এখানে ডিম আর ব্রেড ক্রাম্ব ব্যবহার করব। ব্রেড ক্রাম্বটা আমি এটা বাসায় তৈরি করেছি, লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, দেখে নিতে পারেন। প্রথমে আমি ডিমের মধ্যে এভাবে আইসক্রিমটা ডুবিয়ে দিব, তারপর ডিম থেকে তুলে এখানে আমি সরাসরি ব্রেড ক্রাম্বে এখানে কোট করে নেব। ব্রেড ক্রাম্বসে কোটিং করার পর আবারও আমি ডিমে একটু গড়িয়ে নিব, মানে আমি দুইবার কোটিং করব, এতে করে আমাদের আইসক্রিমটা ভাজার সময় বের হয়ে আসবে না। আবারও এই আইসক্রিমটা ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিব। আর ব্রেড ক্রাম্বসে গড়ানোর সময় যদি একটু থেতলে যায় তাহলে হাত দিয়ে এভাবে একটু গোল করে নেবেন, তাহলে শেপটা সুন্দর আসবে। ব্রেড ক্রাম্বসে এভাবে কোটিং করার পর সবগুলো আইসক্রিম আমি ডিপ ফ্রিজে আবারও রেখে দিব দুই ঘন্টার জন্য, অর্থাৎ সেট হওয়া পর্যন্ত আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এবারে আমি ফ্রিজ থেকে দুই ঘন্টা পর বের করে সরাসরি চলে যাব চুলায় ভাজতে। আর তেলটা অবশ্যই চওড়া গরম হতে হবে। এবার এই ফুটন্ত গরম তেলে আমি আইসক্রিমটা সরাসরি দিয়ে দিব। আইসক্রিমটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড এই ফুটন্ত গরম তেলে ভাজতে হবে, এর চেয়ে বেশি ভাজা যাবে না, এতে করে আইসক্রিমটা গলে বের হয়ে আসতে চাইবে। আমি আর এক ব্যাচ দিয়েছি, এটাও আমি পনেরো সেকেন্ড ভেজে নিব। আমার ভাজা হয়ে গেলে সরাসরি চলে যাচ্ছি সার্ভ করতে। এবারে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু ততটাই মজা। আর এই ফ্রাইড আইসক্রিমের বৈশিষ্ট্য হচ্ছে বাইরে ক্রিস্পি এবং গরম, আর ভিতরটা ঠান্ডা, আর খেতেও কিন্তু ভীষণ মজার। আর এই ফ্রাইড আইসক্রিমটা ভেজে সাথে সাথেই খেয়ে ফেলবেন, এতে করে ফ্রাইড আইসক্রিমের আসল মজাটা পাবেন। আর এটা ঠান্ডা হয়ে গেলে অতটা মজা থাকে না, গরম থাকতে যতটা মজা লাগে। অর্থাৎ ফ্রাইড আইসক্রিমের যে আসল মজা বা বৈশিষ্ট্য, বাইরে যে গরম এবং ক্রিস্পি, ভিতরটা ঠান্ডা, এটা আপনি ঠান্ডা হয়ে গেলে অতটা মজা পাবেন না।
তাই বলবো গরম গরম থাকতেই আইসক্রিমটা সার্ভ করবেন। আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, তাই আমি খেয়ে দেখাচ্ছি। সত্যি আইসক্রিমটা ভীষণ মজার। এর পুরো স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই ট্রাই করতে হবে। আর বাসায় বানালে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজে ফলো এবং লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।